বৃষ্টিবার্তায় প্রত্যেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা পূর্বাভাস রয়েছে, পশ্চিমবঙ্গ জুড়ে প্রচণ্ড গরমের পরিবেশ রয়েছে। আর এই গরমটা আরও বেশি হচ্ছে কারণ একদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, বিদর্ভ, এছাড়াও সেই তাপপ্রবাহ আরও এগিয়ে এসছে পশ্চিমবঙ্গের কাছের কয়েকটি রাজ্যে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে চলছে তাপপ্রবাহ। আগামীকালও তাপপ্রবাহের পূর্বাভাস। এর কিছুটা প্রভাব আসছে যেটা আপনাদের জানিয়েছিলাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম সহ পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে বেশি। তাই আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, ঝাড়খণ্ডে থাকতে পারে 42 থেকে 43 এবং পশ্চিম দিকের জেলাগুলোতে সেরকম একটা পূর্বাভাস, পুরুলিয়ার দিকে 42 এবং বাঁকুড়ার দিকে 40 থেকে 41, পশ্চিম বর্ধমানের দিকে 40 থেকে 42। তাই প্রচণ্ড গরমের পরিস্থিতি থাকবে। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে গরম অর্থাৎ তাপমাত্রা অতটা না থাকলেও জলীয় বাষ্প ঢোকার জন্য ভ্যাবসা গরম এবং ঘর্মাক্ত আবহাওয়াটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস। তবে বিশেষ করে আরেকটি আপডেট আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে তাপমাত্রা আর কিন্তু বাড়ছে না, যেমনটা ছিল তেমনটাই আগামী কয়েকদিন ধরে চলবে, এইরকমই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। আর উত্তরবঙ্গে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন নেই, কারণ উত্তরবঙ্গের ওপরে যে জেলাগুলো রয়েছে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস এবং এই বৃষ্টি আগামী কয়েকদিন ধরে চলবে। তাই 30-এর মধ্যে সর্বোচ্চ। তবে মালদার ক্ষেত্রে কিন্তু গরম পরিস্থিতি থাকবে, দক্ষিণ দিনাজপুরে থাকবে 38 থেকে কোথাও কোথাও 40 ডিগ্রি সেন্টিগ্রেড হতে পারে। বৃষ্টির ক্ষেত্রে পশ্চিমবঙ্গের যা সম্ভাবনা রয়েছে আপাতত 30 তারিখের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা আগামীকাল নেই। তবুও কোনো কোনো জায়গায় পশ্চিম দিকের জায়গাগুলোতে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা হতে পারে, বিরাট কিন্তু সম্ভাবনা নেই। বিরাট সম্ভাবনা রয়েছে জুন মাসের 1 তারিখ থেকে। জুন মাসের 1 তারিখ থেকে আবারও পশ্চিম দিকের জেলাগুলোতে বিশেষ করে কালবৈশাখী ধরনের ঝড় এবং বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি, যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর, রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, কিছুটা পূর্ব বর্ধমান, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। এই পর্যন্ত তথ্য আমরা পেয়েছি। তবে কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া 24 পরগনা এদিকে ঝোড়ো হাওয়া, হালকা বৃষ্টি এবং বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে। 2 তারিখের দিকেও সেরকম একটা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে পশ্চিম দিকের জেলাগুলোতে। 3 তারিখের দিকেও সেরকম একটা সম্ভাবনা, তবে 3 তারিখের দিকে সম্ভাবনা কিছুটা কম রয়েছে। তাই বিরাট বৃষ্টি নয়, তবুও কালবৈশাখী ধরনের বৃষ্টির সম্ভাবনা জুন মাসের 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখের দিকে। তাপমাত্রা একটু হলেও কমতে পারে, তাই তাপমাত্রা আর বাড়ছে না। প্রধানত দক্ষিণবঙ্গে একই থাকবে, তবে বৃষ্টির পর একটু কমবে। উত্তরবঙ্গে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস আগামী 2 বা 3 দিন।
অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি থেকে দু এক জায়গায় একটু ভারী। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় 31 তারিখ পর্যন্ত হালকা বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে। 1 তারিখ বা 2 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়তে পারে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে। অনেক জায়গায় বৃষ্টি হতে পারে, তবে হালকা মাঝারি। এর পাশাপাশি আমরা 31 তারিখের দিকে যা পূর্বাভাস পাচ্ছি, 31 তারিখের দিকেও যা সম্ভাবনা, উত্তরবঙ্গের দিকে বৃষ্টি কিন্তু চলতেই থাকবে এবং সেই বৃষ্টির সম্ভাবনা কখন আমরা দেখে নেবার চেষ্টা করব। 31 তারিখে যেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝ রাত থেকে শেষ রাতের দিকে বৃষ্টিটা বেশি হবার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গ জুড়ে বৃষ্টি চলবে। বিশেষ করে বৃষ্টির যে সম্ভাবনা সেটা পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের উত্তর বাংলাদেশ এবং রয়েছে ভারতবর্ষের আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এই জোনটাকে কেন্দ্র করে কিন্তু বৃষ্টিটা লাগাতারভাবে বেশ কয়েকদিন ধরে চলতে পারে, এমনই একটা সম্ভাবনা প্রধানত রয়েছে। এই জোনটার মধ্যেই বৃষ্টিটা সীমাবদ্ধ থাকছে এবং এই বৃষ্টি এখন চলতেই থাকবে, জুন মাসের 4 বা 5 তারিখ পর্যন্ত চলতে পারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্ষা কবে আসবে সেটা 10 জুন তারিখ রয়েছে, এখনও সেইভাবে বিরাট কিছু খবর নেই। বর্ষা আজকে বিরাট তার অগ্রগতি দেখায়নি, ঠিক যেমনটা গ্রাফটা ছিল ঠিক এইভাবেই কিন্তু বর্ষার সম্ভাবনাটা রয়েছে। একদিকে রয়েছে মিজোরাম, অন্যদিকে রয়েছে কেরল। এইভাবে বর্ষা প্রবেশ করতে পারে ভারতবর্ষে। তবে শ্রীলঙ্কার অনেক জায়গায় কিন্তু বর্ষা প্রবেশ করেছে, প্রায় হাফ বর্ষা প্রবেশ করে গেছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করেছে আর বাংলাদেশের টেকনাফে আগামী 5 দিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে। Thanks for watching.